আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা শুনব আখেরাতের এক চমকপ্রদ ঘটনা, যেখানে মাত্র একটি নেকির কারণে আল্লাহ পাক দুজন মানুষকে জান্নাত দান করবেন। আসুন আমরা বিস্তারিত ঘটনাটি শুনি। কিয়ামতের দিন মানুষ হিসাবের জন্য তার আমল নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে। সেদিন তার টাকা পয়সা, ধন সম্পদ, পদবি কোনো কিছুই কাজে আসবে না, শুধুমাত্র কাজে আসবে তার নেক আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন এক ব্যক্তিকে বলা হবে, তুমি জান্নাতে যেতে পারবে, তবে যদি তুমি একটি মাত্র নেকি কারো কাছ থেকে নিয়ে আসতে পারো। এ ঘোষণা শুনে সে মানুষের কাছে যাবে, কেউ তাকে মাত্র একটি নেকি দিতে রাজি হবে না। অবশেষে সে এমন ব্যক্তির কাছে গিয়ে পৌঁছাবে, তার কাছে মাত্র একটি মাত্র নেকি অবশিষ্ট থাকবে, অর্থাৎ শুধুমাত্র তার কাছে একটি নেকি আছে। যার 99টি নেকি একটি মাত্র নেকি কম ছিল, সে ব্যক্তি যার একটি নেকি আছে তার কাছে গিয়ে বিস্তারিত বলবে। সে তখন বলবে, আমার একটি নেকি তোমাকে দিয়ে দিলাম। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমরা দুইজনে আমার কাছে আসো এবং আমার রহমতে দুইজনে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই হাদিসটি এসেছে মুসনাদে আহমদ 7619 নম্বর হাদিস এবং তাফসীর ইবনে কাসীরে। এই ঘটনা আমাদেরকে অনেক বিষয় শিক্ষা দেয়। এক নম্বর, কোনো ছোট নেকিকেও আমরা যেন অবহেলা না করি, কেননা কিয়ামতের দিন একটি নেকি হতে পারে আমাদের জান্নাতে যাওয়ার কারণ। দ্বিতীয়ত, আমরা যেটা জানলাম, কিয়ামতের দিন শুধুমাত্র নেকি কাজে আসবে। যার কাছে যত বেশি নেকি থাকবে সে তত বেশি কামিয়াবি হবে। তৃতীয়ত, আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা পোষণ করবেন সামান্য নেকির বিনিময়েও জান্নাত দান করবেন। প্রিয় ভাই বোনেরা, আসুন আজ থেকে আমরা ছোট ছোট আমলগুলোকে গুরুত্ব দিই। কে জানে, কোনো একটি নেক আমলই হতে পারে আমাদের জান্নাতের চাবি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।